আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরঈ তদবির এবং রুকিয়া চিকিৎসার পক্ষ থেকে আমি মাওলানা মাসুদুজ্জামান। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। একটা ঘটনা আপনাদের নিকট শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি। অনেকেই আসলে দেখা যাচ্ছে যে জিন জাদুর যে বিষয়টা রয়েছে, অর্থাৎ সমাজের প্রেক্ষাপট এখনকার বর্তমানে, যে আমরা যত বেশি দিন থেকে মাহরুম হয়ে যাচ্ছি, দিন থেকে দূরে সরে যাচ্ছি, গুনাহকে যত বেশি আমরা নিজেদের প্রতি আকৃষ্ট করে নিচ্ছি এবং হালাল হারাম পবিত্র অপবিত্রের প্রতি যত বেশি আমরা উদাসীন হয়ে যাচ্ছি, ঠিক তত বেশি দেখা যাচ্ছে যে আমরা বদনজরে আক্রান্ত হচ্ছি, পাশাপাশি জিন্নাতের সমস্যায় আক্রান্ত হচ্ছি, পাশাপাশি জাদু সমস্যাতেও আক্রান্ত হচ্ছি। এই বিষয়ে আমরা যত বেশি সতর্ক করে থাকি, তার থেকে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা এগুলাকে টোটালি বিশ্বাস করতে চায় না। যখন পরবর্তীতে বুঝতে পারে যে তার এই সমস্যাটা খুবই ভয়াবহ, তখন আসলে আফসোস করা ছাড়া আর কিছুই থাকে না। তো এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সামনে একটা ঘটনা শেয়ার করছি। সম্প্রতি আমার এক ভাই আমার কাছে এসে বলে তার ওয়াইফের বিষয় যে ওনার জন্য দোয়া করতে, মেহরবানি করে ওনার জন্য একটু দোয়া করবেন। তা আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে। তো উনি বলল যে ওনার জরায়ুতে ইনফেকশন হয়েছে, জরায়ুতে ইনফেকশন হয়েছে। এখন ইনফেকশনটা এত পরিমাণ মারাত্মক ভয়াবহ যে এটা পূর্বেও ডাক্তার বলেছিল এটা অপারেশন করার জন্য, কিন্তু আমরা অপারেশন করিনি। আমরা ওষুধ খেয়ে যেন এটা দাবানো যায় সেই চেষ্টা আমরা করেছিলাম, কিন্তু একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে না, অবস্থা খুবই ভয়াবহ। এখন বর্তমানে এটা অপারেশন করে ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো বাস্তবিকভাবে সত্য কথা হচ্ছে এটা যে শুধু জরায়ুতে ইনফেকশনে পুরো জরায়ুটাই কেটে ফেলে দিতে হবে, এটা হচ্ছে মূল কথা ছিল তার। তো এটা কত বড় একটা ধাক্কা, কত বড় একটা অ্যাক্সিডেন্ট একটা নারীর প্রতি, একটা মেয়ের প্রতি, যে এই মহিলাটার অলরেডি তিনটা বাচ্চা রয়েছে আলহামদুলিল্লাহ, তিনটা মেয়ে রয়েছে আলহামদুলিল্লাহ। হয়তোবা এটা একটা বলতে গেলে একটা ভালো সংবাদ যে আর বাচ্চা কাচ্চা না হলেও চলবে, কিন্তু যারা বাচ্চা নিতে ইচ্ছুক তাদের যদি এই ধরনের সমস্যা হয় যে তাদের জরায়ুটা ফেলে দিতে হবে, এমন যদি উপক্রম হয়ে দাঁড়ায়, তাহলে তার জীবনে কত বড় একটা অশান্তি বা কত বড় একটা কষ্ট বয়ে আনতে পারে, এটা বলা বাহুল্য। তো আমাকে যখন এই ধরনের কথাটা বলল, বলার পর আমি শুনলাম, শোনার পরে আমি বললাম যে ঠিক আছে, ফি আমানিল্লাহ, আল্লাহ তাআলা যেন ওনার অপারেশনটা সাকসেসফুল করেন এবং উনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরেন। তো প্রক্ষান্তরে আমার ভিতরে কেমন যেন এক ধরনের একটা কৌতূহল বশত একটা প্রশ্ন চলে আসলো। সেই প্রশ্নবশত আমি লোকটাকে প্রশ্ন করলাম যে ভাইজান, আপনি আপনার ওয়াইফকে এখন যেহেতু উনি হসপিটালে আছেন, যখন ওখানে ফিরবে বা সুস্থ হবে তখন ওনাকে একটু জিজ্ঞাসা করেন যে আপনার ওয়াইফ তিনি কি স্বপ্নে কিছু খেতেন? স্বপ্নে কিছু খেতেন? আপনি জাস্ট এই প্রশ্নটা করেন, আপনার ওয়াইফ কি বলে সেটা আমাকে জানাবেন। তো উনি বলল যে ঠিক আছে। তো তার পরের দিন যখন নাকি উনি আবার আসলো আমার কাছে, এসে বলতেছে যে ভাইজান, আপনি একটা প্রশ্ন করেছিলেন, তো সেই প্রশ্নটা আমি আমার ওয়াইফকে করি। তো এটা শোনার সাথে সাথে আমার ওয়াইফ বলে উঠলো যে স্বপ্ন তো আমি প্রায় সময়ই খেতাম, ভরপুর খেতাম, অল্প কিছু খেতাম না, বরঞ্চ ভরপুর খেতাম। তো এই কথা শুনে আসলে আমি বললাম যে তখন আপনি এটা কিছু বলেন নাই বা আপনার ওয়াইফ এটা নিয়ে কোনো উদ্বিগ্ন ছিল না? বলতো যে না, এটা নিয়ে সে কোনোভাবেই কোনো উদ্বিগ্ন ছিল না, কারণ স্বপ্নের মধ্যে তো মানুষ কত কিছুই খায়, তো এটা মানে এটার মধ্যে মন্দ কি, এটা একটা সাধারণ বিষয়, সাধারণ একটা বিষয় হইতে পারে। তো এটা মনে করে দেখা যাচ্ছে যে এটা তেমন একটা বড়োভাবে দেখে নেই। কিন্তু হ্যাঁ, একটা বড় সমস্যা হইতো যে তার যে পিরিয়ড হতো, পিরিয়ডটা খুব লম্বা সময় হতো এবং প্রচুর পরিমাণ ব্লাড বের হতো। আমি একদম স্বাভাবিকভাবেই কথাগুলো বলছি, কারণ এই সমস্ত বিষয়গুলো আসলে লুকানোর বিষয় নয়। ডাক্তারি বিষয় যেরকম খুব সরাসরিভাবে এই ধরনের কথা বলতে হয়, ঠিক তেমনইভাবে আমাদের এই বিষয়গুলো নিয়েও আসলে স্বাভাবিকভাবেই বলতে হয়। তো পিরিয়ডের মিনস যে হইতো, এগুলার খুব লম্বা সময় হইতো এবং প্রচুর পরিমাণ দুর্বল হয়ে যেত। এই ঘটনা যখন আমাকে বললো তখন সন্দেহটা আমার আরও বেশি বেড়ে গেল। যখন সন্দেহটা বেড়েই গেল তখন আমি চিন্তা করলাম যে না, তার বিষয়ে আমি একটু দেখব। তো যখন আমি দেখলাম তার বিষয়টা ঘাটাঘাটি করে, অর্থাৎ ওনার ওয়াইফের বিষয়টা দেখার পরে এমন কিছু কিছু তথ্য আমার সামনে চলে আসলো যেটা আসলে বলতে গেলে যে হয়তোবা এই মহিলাটা হয়তোবা আর বেশি দিন নাও বাঁচতে পারে, অর্থাৎ তার ক্রমাগত আরও অসুস্থ সে হবে, আরও বড় ধরনের সমস্যার মধ্যে সে পড়বে। তো এটা আসলে এক ধরনের একটা বড় ধরনের একটা উদাসীনতা, এবং এটা নিয়ে আমরা আমাদের সমাজের মানুষরা দেখা যাচ্ছে যে সব বিষয়ে দৌড়াদৌড়ি করি, কিন্তু আমরা আমাদের মধ্যে কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়ে যে আমরা একটা রুকাইয়া ডায়াগনোসিস করব, হ্যাঁ, আমরা যে চোখটা বন্ধ করে রুকাইয়ার তেলাওয়াতগুলো শুনবো যে হ্যাঁ আমার মধ্যে কোনো সমস্যা আছে কিনা, হ্যাঁ, এই যে বিষয়গুলো থাকে, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমরা খুবই উদাসীন থাকি। তো যে তথ্যটা আমার সামনে চলে আসলো সে তথ্যটা হচ্ছে যে এই মেয়ের, এই মহিলার বিগত 6 থেকে 7 বছর যাবৎ কিছু জিন্নাত এই মহিলার সাথে সহবাস করত। শুধু সহবাসই করতো না, তার মেন্সের রক্ত যেন বেশি পরিমাণ বের হয় এই কাজটা তারা করত এবং সেই রক্তগুলো খেত।
খুবই অবাক করা বিষয়। আর এই বদজিনগুলা, কিছু কিছু বদজিন আছে তাদের প্রধান খাদ্য অর্থাৎ সবচাইতে ইন্টারেস্ট খাবারই হয় এগুলো। অর্থাৎ এগুলা যখন করতো, ডিটেলিং যদি আমি বলতে চাই এক কথায় সব কিছুই করতো। একটা বদজিন কি না করে একটা মহিলার সাথে, এই সব কিছুই করতো। এই সিচুয়েশনে দেখা যাচ্ছে যে অনেক মহিলারা বুঝতে পারে, অনেক মহিলারা বুঝতে পারে না। কিছু কিছু মহিলা রয়েছেন তারা সেটা বুঝতে পারে, রিয়েলাইজ করতে পারে, এবং যখন নাকি তারা রাত্রে ঘুমায়, তাদের যখন নাকি এই জিনিসটা বের হয়, হ্যাঁ, এই নাপাকি যেটা যখন নাকি বের হয়, তখন অন্যরকম একটা ফিল কাজ করে। এটা অনেক মহিলারা সেটা বুঝতে পারে, কিন্তু আবার অনেক মহিলারা সেটা বুঝতে পারে না। কিছু কিছু মহিলারা যারা বুঝতে পারে তারাই তখন দেখা যাচ্ছে যে এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করে এবং এই বিষয়গুলো আসলে শেয়ার করার মতো কোনো লোক খুঁজে পায় না। না স্বামীকে তারা বলতে পারে, না তারা পিতামাতাকে সেই বিষয়টা বলতে পারে। দুঃখজনক হলো এটাই সত্য, এটাই পরিপূর্ণভাবে সত্য। তো দেখা যাচ্ছে যে তাদের যে জরায়ুটা রয়েছে, তাদের যে লজ্জাস্থান রয়েছে, সেখানে কিছু একটা ফিল করা বা পিলপিল করা বা টুপটুপ করা, এই যে বিষয়গুলো থাকে, এই বিষয়গুলা দেখা যাচ্ছে যে ওই সময় হয় যে সময় দেখা যাচ্ছে যে জিন্নাতরা এই খারাপ কাজে লিপ্ত থাকে। তো এই সমস্যাটা প্রতিনিয়তই দেখা যাচ্ছে যে মহিলাদের হয়ে থাকে এবং ওই মহিলারও হচ্ছিল, এখনও হচ্ছে চলমান। তো স্বপ্নে যে তাকে খাওয়াতো এবং আরও যে খারাপ কাজগুলা করতো, একটা পর্যায়ে কি হলো, হয়তোবা আমার কাছে হয়তোবা ডাক্তারি রেফারেন্স অনুযায়ী তার জরায়ুতে ইনফেকশন হয়েছে। তো জরায়ুতে কেন ইনফেকশন হয়েছে এটার ব্যাখ্যা কি কোনো ডাক্তার দিতে পারবে? হয়তোবা আমরা আমাদের দিক থেকে আমরা একটা কথা বলতে পারবো যে এটার পিছনে হয়তোবা জিন্নাতের কোনো সমস্যা আছে। স্বপ্নে যে খাওয়ায়, স্বপ্নে খাইতে দেখে, এরকম মহিলার সংখ্যা সমাজে বহুত রয়েছে। শুধু মহিলাই না, পুরুষের সংখ্যাও রয়েছে, অনেক রয়েছে যে স্বপ্নে খেতে দেখে, স্বপ্নে খেতে দেখে, স্বপ্নে খেতে দেখে। যারা স্বপ্নে খায় তাদের আনুষঙ্গিক আরও অনেক কিছু সিমটম প্রকাশ পায়। তো একটা মানুষের পেটে ইনফেকশন হওয়ার পরে এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে সেই জরায়ুটা কেটে ফেলে দিতে হয়েছে। তো এটা কত মারাত্মক একটা বিষয়, কত মারাত্মক একটা বিষয় হতে পারে যে একটা মহিলার জীবনে। এই ঘটনাটা আসলে আমি ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত হয়েছিলাম, কারণ সে আমার পাশের বাড়িতেই থাকে, অথচ আমি এই বিষয়টা জানি না, বা তারা ব্যক্তিগতভাবে এই বিষয়টা রিয়েলাইজ করতে পারে নাই যে এই সমস্যাটা কতটা ভয়াবহ, অথচ তারা এই জিনিসগুলাকে খুবই সামান্য বিষয় মনে করেই তারা চলছিল।
আমাদের সমাজের মধ্যে অনেক মা বোন রয়েছেন যারা এই বিষয়টা নিয়ে খুবই গাফেল। দেখা যাচ্ছে যে মিন্সের সময় কিছু কিছু মেয়ে থাকে, কিছু কিছু মহিলারা থাকে, তারা মোটামুটি সবল থাকে, স্বাভাবিকভাবে তারা চলাফেরা করে, অন্যান্য মহিলাদের মতো খুব একটা দুর্বল থাকে না। কিন্তু অনেক অনেক মহিলারা রয়েছেন যারা প্রচুর পরিমাণ দুর্বল হয়ে যায়। নামাজ কালাম তো ওই সময় তাদের জন্য হারাম থাকে, কিন্তু এত পরিমাণ দুর্বল হয় যে এটা যত বেশি ব্লাড বের হয় শরীর থেকে তত বেশি তাদের দুর্বলতাটা বাড়তেই থাকে। এবং অস্বাভাবিকভাবে ব্লাড বের হওয়ার কি কারণ হতে পারে, এটা যেমন মানুষ ডাক্তারি চিকিৎসা নেয়, পাশাপাশি আমি বলবো যে আপনারা একটা রুকাইয়া ডায়াগনোসিস করে দেখেন কোনো সমস্যা আছে কিনা। স্বপ্নে খাচ্ছেন, এটাকে কেন আপনারা স্বাভাবিকভাবে নিচ্ছেন? স্বপ্নের ব্যাখ্যা তো কোনো ডাক্তারও দিতে পারে না। তো এই বিষয়গুলো আমি বলবো যারা এই সমস্যার মধ্যে ভুগতেছেন, দেরি না করে আপনারা খুব দ্রুত ডায়াগনোসিস করেন, রুকাইয়া করেন। আর যদি আপনারা রুকাইয়া করতে নাও পারেন, অ্যাটলিস্ট ইউটিউবের মধ্যে দেখবেন যে অনেক রুকাইয়ার অডিও রয়েছে, এগুলো আপনারা শুনবেন, চোখটা বন্ধ করেন, একদম কানে হেডফোন লাগিয়ে খুব ভালোভাবে শুনবেন, দেখেন আপনার ভিতরে কোনো সিমটম প্রকাশ পায় কিনা। এই কাজগুলো আপনারা করেন। যাদের এই সমস্যাগুলো আছে তারা অবশ্যই অবশ্যই কোনো অভিজ্ঞ রাখে শরণাপন্ন হন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।